আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়ে দেশে ফিরে বিমানবন্দরে দর্শকদের তোপের মুখে পড়েছিল নাইম শেখ, তাওহিদ হৃদয়রা। এছাড়াও পরিবারের সামনে হেনস্থার শিকার হয়েছেন কয়েকজন ক্রিকেটার। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খেলা দেখতে মিরপুরে আসলে দর্শকদের ব্যারক পিটুনির হুমকি দেওয়া হয়েছে এক পোস্টে। তবে এবার নড়ে চড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিমানবন্দরে ক্রিকেটারদের সঙ্গে খারাপ আচরণ ও ফেসবুকে হুমকি দেওয়া ব্যক্তিদের খুঁজতে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য চেয়েছে বিসিবি। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর রাতে নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবি ওই পরিচালক দেশের প্রথম সারির একটি পত্রিকাকে বলেছেন, দুইটি বিষয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর নজরে আনা হয়েছে। তারা এই দুই ঘটনায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা করছে। সরকার বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে নিয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হওয়ার সময় ক্রিকেটারদের কেউ শুনেছেন ধুয়ো, কেউ বা পরিবারের সামনে হেনস্থার শিকার হয়েছেন। নাইম হৃদয়দের দেখে দর্শকরা যেন মেজাজ ঠিক রাখতে পারেননি। তাদের গাড়ির পেছনে দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। একই দৃশ্য দেখা গেছে তাসকিন আহমেদ বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তার গাড়ির আশেপাশেও। এছাড়া এক ফেসবুক পোস্টে মিরপুরে শনিবার থেকে শুরু ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খেলা দেখতে গেলে দর্শকদের শায়েস্তা করার হুমকিদাতাকেও খুঁজছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মিরপুরের কিছু ভাই বাদার মিলে একটা টিম গঠন করতেছি, যারা এই অবস্থায়ও মাঠে এই দলের খেলা দেখতে আসবেন তাদের শায়েস্তা করার জন্য। তিনি আরও লিখেছেন, প্রিয় দলের খেলা দেখতে এসে কেউ বেধড়ক মার খেলে বা হাইলি ইনজুরিড হলে মিরপুরবাসীকে দায় দিতে পারবেন না। এ ধরনের ফেসবুক পোস্টকে বাংলাদেশ দলের দর্শক, সমর্থক এবং ক্রিকেটারদের জন্য নিরাপত্তার হুমকি মনে করেন বিসিবির ওই পরিচালক। তার ভাষ্যে, খেলায় খারাপ ফল হতে পারে, সেজন্য সমালোচনাও হতে পারে, কিন্তু এ ধরনের উস্কানিমূলক হুমকি কোনোভাবেই কাম্য নয়। আমরা স্টেডিয়ামকে ক্রিকেটার ও দর্শকদের জন্য নিরাপদ রাখতে চাই।